শুভ সকাল, গুড মর্নিং। আপনারা পার্সোনাল ডেভেলপমেন্টের কথা শুনে থাকবেন। পার্সোনাল ডেভেলপমেন্ট মানে হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন। তো পার্সোনাল ডেভেলপমেন্ট কীভাবে করা যেতে পারে? পার্সোনাল ডেভেলপমেন্ট করতে গেলে আপনাকে আপনার knowledge, skill and characters, knowledge, skill এবং ক্যারেক্টার, এই তিনটি জিনিসের উন্নয়ন ঘটাতে হবে। নলেজ মানে বুঝতে পারেন যে আমরা যা কিছু শিখি, বই পড়ে নানাভাবে যা কিছু শিখি। স্কিল হচ্ছে এমন এক ধরনের দক্ষতা, আমাদের শেখা নলেজটাকে বা জ্ঞানটাকে যখন আমরা প্রয়োগ করতে শিখি সেটা হচ্ছে স্কিল, দক্ষতা। আর character, character means many things, you know. তো এই তিনটা জিনিস মূলত আমাদের উন্নয়ন ঘটানোর মধ্য দিয়ে আমরা আমাদের পার্সোনাল ডেভেলপমেন্টের পথে যাত্রা শুরু করতে পারি। মনে রাখতে হবে, personal development is a life long journey. I repeat, personal development is a life long journey. It means যে সারা জীবন ধরে আপনাকে এই পার্সোনাল ডেভেলপমেন্ট শিখে যেতে হবে। Being the best version of you, এর উদ্দেশ্য হচ্ছে being the best version of you. আপনার নিজের মধ্যে যতটা সম্ভাবনা আছে সেই সম্ভাবনাগুলোকে জাগরিত করতে হবে। যত রকম সম্ভাবনা আছে সেগুলো খুঁজে দেখতে হবে। Being the best version of you. এখন এই personal development, being the best version of you, এগুলো করার জন্য আমাদের আরও কিছু জিনিসের দরকার হবে, which is soft skills. Personal ডেভেলপমেন্টের জন্য আমাদের সফট স্কিলের উন্নয়ন করা খুব দরকার, like communication skill, communication skills, time management skill, time management skill এবং অবশ্যই প্রবলেম সলভিং স্কিলস। আবারও বলি, problem solving skills, time management skills এবং কমিউনিকেশন স্কিলস। এই জিনিসগুলোতে দক্ষতা উন্নয়ন করতে না পারলে আমরা কিন্তু আমাদের পার্সোনাল ডেভেলপমেন্টের পথে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো না। আগে বলেছি, it is a life long journey. সুতরাং আমাদেরকে সমস্যা মোকাবেলার যে দক্ষতা, প্রবলেম সলভিং, প্রবলেম আসবে জীবনে, লাইফ চলবে, প্রবলেম আসবে, এগুলো কীভাবে সলভ করতে হবে সেটা আমাদের শিখতে হবে। হ্যাঁ, আমাদের টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। আমি আমার সময়কে কীভাবে ব্যবহার করব, এই টাইম ম্যানেজমেন্ট যদি আমি বুঝতে না পারি তাহলে it will be difficult for me to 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 grow my life. এবং অবশ্যই কমিউনিকেশন, কমিউনিকেশন স্কিলস, যোগাযোগ দক্ষতা আমাকে উন্নয়ন ঘটাতে হবে।
আরও কিছু বিষয় এখানে রয়ে গেছে। Your attitude, your behaviour is really important. Your attitude, your behaviour is really important. আমরা পজিটিভ অ্যাটিটিউডের কথা শুনে থাকি। পজিটিভ অ্যাটিটিউড যদি আপনার না থাকে তাহলে তো আপনি কোনোভাবেই আপনার জীবনকে একদিকে নিয়ে যেতে পারবেন না। একটা কথা বলতে I I forgot one thing, সেটা হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্টের প্রথম শর্ত হচ্ছে আপনাকে আপনার জীবনের একটা গোল নির্ধারণ করতে হবে, যার উদ্দেশ্যের দিকে আপনি যাবেন, টুয়ার্ডস that গোল আপনি যাবেন, একটা গোল সেট করবেন এবং একটা ফুলফিলিং লাইফ আপনি কীভাবে লিড করতে পারেন, একটা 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 fulfilling life, setting goals and fulfilling life, এই জিনিসগুলো। তো এই যে সেটিং গোলের কথা আমরা বলছি, এখানে যদি আমি যেতে চাই, আপনারা যেতে চান, তাহলে তো আমাদেরকে অ্যাটিটিউড থাকতে হবে। অ্যাটিটিউড, আমি কোন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলোকে দেখছি, জীবনে চলার পথে ব্যর্থতা, সাফল্য, ভেঙে পড়া, আনন্দ সব কিছু আসবে, কিন্তু আমি কীভাবে নেব বিষয়গুলোকে, আমি কি ইতিবাচকভাবে নিতে পারছি কি পারছি না, এর উপর অনেক কিছু ডিপেন্ড করছে। সুতরাং আমাদের attitude management, attitude development is really important. পৃথিবীতে আপনি যা কিছু দেখবেন দুইভাবে দেখতে পারেন, ভালো এবং মন্দ। আপনি কোনটাকে দেবেন, কোনটাকে বেছে নেবেন, which is your choice, এটা আপনার চয়েস। সুতরাং আমাদের অ্যাটিটিউডের ডেভেলপমেন্ট খুব দরকার। বিহেভিয়ার, বিহেভিয়ার বুঝতে পারছেন যে আমাদের বিহেভিয়ারের ডেভেলপমেন্ট করাটা খুব দরকার। মানে ইনফ্যাক্ট আমি কোথায় কী বিহেভ করবো সে ব্যাপারে আমার সচেতন থাকতে হবে। আমার ইমোশনাল ম্যানেজমেন্ট, আমি আমি রেগে গেলে কীভাবে আচরণ করি, আমি আনন্দে কীভাবে আচরণ করি, আমি সোসাইটিতে আমার সোশ্যাল স্কিলসগুলো ডেভেলপ হচ্ছে কি না, সোশ্যাল স্কিলস ডেভেলপ করা, কমিউনিকেশন স্কিল এবং সোশ্যাল স্কিল হাত ধরাধরি করে চলে, খুব কাছাকাছি। তো সোশ্যাল স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে কি না, এগুলো অনেক কিছু নিয়েই আসলে পার্সোনাল ডেভেলপমেন্ট। এই জন্য আমাদের বলা হয় না মানুষ সামাজিক জীব, আমাদের পরিবারের বাইরে সমাজে মিশতে হবে, প্রতিষ্ঠানে মিশতে হবে, সংগঠনে মিশতে হবে, যার ফলে আমাদের কমিউনিকেশন বা যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে, আমাদের সামাজিক দক্ষতা বৃদ্ধি পাবে। তো সাম আপ করার চেষ্টা করি, এতক্ষণ ধরে যা কিছু বললাম সেটা হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন মানে হচ্ছে আপনার একটা গোল থাকতে হবে যেখানে আপনি পৌঁছাতে চান। এই গোলটা কেন থাকবে? সেটা হচ্ছে আপনার লাইফটাকে আপনি মিনিংফুল এবং ফুলফিলমেন্ট দিয়ে ভরে রাখতে চান। হ্যাঁ, তাহলে এখানে আমাদের কাছে কিছু বিষয় থাকে, যেমন আমাদের নলেজ, আমাদের স্কিলস এবং আমাদের character. Knowledge, skills and character, এগুলো নিয়ে কাজ করতে হবে। আমাদের জানতে হবে, শিখতে হবে, প্রায়োগিক দক্ষতা সম্পর্কে জানতে হবে, শিখতে হবে এবং একই সাথে আমাদের চারিত্রিক উন্নয়ন নিয়ে আমাদের কাজ করতে হবে।
কেন কাজ করতে হবে? Becoming the best version of you, আপনার নিজের সেরাটা হয়ে ওঠা, হ্যাঁ, best of you, best version of you, আপনার নিজের সেরাটা হয়ে ওঠা। অন্য কাউকে নকল করতে হবে না, আপনি আপনারটা হয়ে উঠুন। নিজের সেরাটা হয়ে ওঠাটা খুব জরুরি এখানে। আর এর মধ্যে অনেক কিছু থাকবে, অনেস্টি, কাইন্ডনেস, মানুষ হিসেবে আপনার মধ্যে এগুলো থাকতে হবে। অনেস্টি, অনেস্টি, কাইন্ডনেস এবং অন্যদের প্রতি রেসপেক্টফুল হয়ে যাওয়া, অনেস্টি, কাইন্ডনেস এবং respect, respectful to the others, this this are very important. তো এই যে এত কিছু মিলেই তো পার্সোনাল ডেভেলপমেন্ট, এটা তো আর খুব এক কথায় বলা মুশকিল। কিন্তু আমরা যখনই এই পার্সোনাল ডেভেলপমেন্টের কথা ভাববো, তখন আমাদেরকে এই হোলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে ভাবতে হবে। শুরু হোক যাত্রা আপনার পার্সোনাল ডেভেলপমেন্টে। একটা গোল সেট করুন, পজিটিভ অ্যাটিটিউড ঠিক করুন, টাইম ম্যানেজমেন্ট করুন, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করুন, আপনার ক্যারেক্টার বিল্ড আপ করুন, আপনার নলেজ এবং স্কিলস বিল্ড আপ করুন, এবং আপনি কাইন্ড, রেসপেক্টফুল থাকুন। দেখবেন যে you will be the best version of yourself. You will be the best version of yourself. Thank you very much.